ব্রাজিল ফুটবল মানে ইতিহাস আর তারকার ভান্ডার। চলুন দেখি ব্রাজিলের সর্বকালের সেরা ৫ জন ফুটবলার। আর নাম্বার ১-এ শুনলে আপনিও চমকে যাবেন। নাম্বার 5, রোনালদো নাজারিও। ইল ফেনোমেনো নামে পরিচিত এই স্ট্রাইকারের গতি, ড্রিবলিং আর গোল করার ক্ষমতা তাকে বানিয়েছে ফুটবল ইতিহাসের এক দানব। নাম্বার 4, রোমারিও। ছোটখাটো গড়ন হলেও তার ফিনিশিং আর গোল স্কোরিং ক্ষমতা ব্রাজিলকে 1994 সালে বিশ্বকাপ এনে দিয়েছিল। নাম্বার 3, জিকো। যদিও কখনো বিশ্বকাপ জেতেননি, তবুও তার প্লে মেকিং আর ফ্রি কিক দক্ষতা তাকে হোয়াইট পেলে নামে পরিচিত করেছে। নাম্বার 2, গারিঞ্চা। তার ড্রিবলিং এতটাই জাদুকরী ছিল যে তাকে বলা হয় the joy of the people. 1958 এবং 1962 সালের বিশ্বকাপে তার অবদান কিংবদন্তি। নাম্বার 1 দেখার আগে আপনি এই তিনজনের মধ্যে কার ফ্যান অবশ্যই কমেন্টে লিখবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নাম্বার 1, পেলে। তিনটি বিশ্বকাপ, 1000-এরও বেশি গোল। পেলে শুধু ব্রাজিল নয়, পুরো ফুটবল বিশ্বের প্রতীক। কিন্তু এখন হয়তো অনেকেই বলবেন যে নেইমার কোথায়? হ্যাঁ, নেইমার ব্রাজিলের বর্তমান সময়ের সেরা তারকা, কিন্তু কিংবদন্তির তালিকায় নাম লেখাতে হলে শুধু ব্যক্তিগত স্কিল নয়, দেশের জন্য বড় অর্জন, বিশেষ করে বিশ্বকাপ জেতা সবচেয়ে বড় মাপকাঠি। তাই নেইমার এখনও ইতিহাসের এই শীর্ষে নেই। তবে যদি সে একদিন বিশ্বকাপ জেতে, তখন হয়তো এই তালিকা চেহারায় বদলে দিতে পারে।